কাল্লাটা কাটতেলতাছি রে, এই যে কাটতেলছি কাল্লা, কাল্লা লাগাইছে মাগুর মাছ, দেখছেন বিশাল।
এবারে তোমার মুখটা দেখা যায় না, মুখটা এরা দেও রাঁধুনি ডাইরে মানুষ।
এই যে দেখেন বিশাল মাগুর, এই যে পিছলা রে, কি পিছলা মাগুর, কি পিছলা মাগুর মাছ, পিছলা রে পিছলা, কঠিন পিছলা। ডিম আছে,
ডিম হয়েছে।
হ্যাঁ এই যে দেখাই ডিম দি, এই যে এই যে ডিম, দেখছস? দেন কাটতে লাই নাকি?
হুম, কাটো। আমি মাগুর মাছ জীবন করছি,
হুম,
আমি মাছ জীবন করছি না এটা মাছ।
চাকুটা বড় করলাম দাঁড়া দিন লাগিয়া।
ফাতারে ফাট গেল ফাতারে। এটা মাছ খারাপ দাও দে দাও দে অনুরে গেল ফাতারে কাটলে একবারে ক্লিয়ার হয়ে গেল।
হুম,
দাও দেওয়ার লাগে তুমি যাবা ধরছো না।
এই যে ডিম, ডিম মাছের ডিম, মাগুর মাছের ডিম এরে গললেছে।
রেন উড়ে গেল আবার চলে গেল
কইতে বাড়িল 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 এটা বাড়িল।
না তো স্যার তো।
আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন মেহমান আইসা গেছে, কারণ আমরা সকলেই প্রবাসী দেখতেছেন।
পাঁচ কেজি ওজনের মাছ, পাঁচ কেজি আছে রান্না হয়েছে।
এই যে মাগুর, এই যে মাগুর মাছ, আজকে যে মাগুর মাছ মারি আনলাম, মাগুর মাছ দিয়ে দেখেন আমরা কিন্তু সকলেই প্রবাসী, ঠিক আছে? কারণ তারা সকলেই কিন্তু হোটেলে কাজ করে। রাত্রেবেলা আইছে, মাগুর মাছ মারি আনলাম, তাই দাওয়াত খাইতে আইছে মাগুর মাছ দিয়া সৌদি আরবে। কারণ আমরা সকলেই সৌদি আরব প্রবাসী, কারণ মনে আনন্দে সকলেই একসাথে খাইবার জন্য মাগুর মাছ রান্না হয়েছে।
মোয়াল্লেম কয়েস
হ্যাঁ, বাবুর্চিটা গেলা দেওয়ান লাগতো না রে, বাইরা বাইরা ভাই,
দুই বাইরে মা বসছি।
বাবুর্চি কি যায় তাই নাকি? সেই বাবুর্চি।
ক্যামেরা খান চাই
কেউ গ্যাসুদ্দি ভাই, কিরম হয়েছে মাগুর মাছ? হ্যাঁ,
একশো দূরে ভাই
কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, মাগুর মাছ।
শেখ ভাই, শেখ ভাই কিরকম হয়েছে তরকারি? শফিক সাহেব কিরকম?
কারণ মাগুর মাছের তরকারি দিয়া আজকে আমাদের প্রবাসীদের পার্টি দেখতেছেন।
এক এক মাছের এক এক এই কুয়াশা শোল মাছ আর হইলে আরো বেশি ভালো লাগবে। এক মাছ।
ধন্যবাদ জানাই বাবুল ভাইরে।
কিছু কইন, কিছু কইন, কেরম হইছে মাছ তো মারি আনলাম।
একে তরকারি একে ভালো হয়েছে। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
সাপোর্ট
হ্যাঁ, আমরা সকলেই প্রবাসী।
বেড়া সাপোর্ট করবো, আপনারা খাইতেছেন, বেড়া সাপোর্ট করবো। বেড়া দাঁত করে কামই লাগবেন না।
বলেন, আমরা সকলেই প্রবাসী। প্রবাসীকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, সবাই সাপোর্ট করবেন। আমরা সকলেই প্রবাসী, সৌদি আরব প্রবাসী কিন্তু আমরা, কারণ আমরা দেখা যায় কি মাংস খাইতে খাইতে ঠিক আছে মজা লাগে না হোটেলে কাজ করিয়া, কিন্তু এই যে মাছ, কারণ আমাদের সবচেয়ে প্রিয়, কারণ আমরা হইলাম মাছে ভাতে বাঙালি, কথায় আছে কিন্তু, কারণ এই জন্যে মাছ আমরা মাছ পাকাইলাম। কি সভাপতি কিছু কইন, আমরা মাছ কিরম লাগে?
অনেক কষ্ট করে মাছটা মারিয়ে আনছি আমাদের ব্লগার সাহেব বাবুল সাহেব, তাকে অনেক অনেক ধন্যবাদ।
সভাপতি বাবুল, বাবুল জুড়া কথা কইন, কথা কইন মনে হয় কত দামি মাছ খেতে আসুন, পাঁচ কিলো মাছ কথা কইন গর্জন দিব, আর কথা কইন বিলাইয়ের মতো। মাগুর মাছ মিয়া মিয়া
মিয়া মিয়া
বেড়া মানুষ কথা কই বেড়ার মতো
পরে খাইতেছি আমরা বলে
মাগুরে গরম মতো জুড়ে কথা বলার কথা, গরম যে মাগুরে গরম এটা
হ্যাঁ, মাগুর মাগুরের শরীরে একটা কারেন্ট আছে না।
গরম দুটা জাল ছিঁড়ছে মাগুরটা কেউ শক্তিশালী কোন লাগবে।
আরে মিয়া জাল চিরে বাড়িয়ে গেছে সমানে মিয়া, মারতারি না তো মাছ। এই যে মাগুর মাছ সৌদি আরবে বিশাল বড় বড় মাগুর মাছ মারি আনলাম। মাগুর মাছ দিয়ে দাওয়াত খাই তারা সকলে, মাগুর মাছ দিয়ে দাওয়াত খাইবো, এই জন্যে মাগুর মাছ পাকানি হইল।
নেমন যাইছি নেমন আনছে কি খালি জানডা লয়ে
মেহমান এটা কি মাছ লন আপনারা, কারণ মেহমান আনন্দ লাগতো না কিছু, আমরা সকলেই প্রবাসী। এন কেলে কি হেন মিষ্টির দোকান নাই সৌদি আরবে যে মিষ্টি কিনে লই আম
লই এসে জানডা
এন যে মিষ্টি লই বুঝিলা ফিলে ওই সিস্টেম নাই, কারণ এন মুহের ভালোবাসাটা হইলো বড় জিনিস। একসাথে সবাই দেখা করলাম, এটাই হলো একটা আনন্দ, খাওয়ানটা বড় জিনিস না কিন্তু। আর এই যে লই আইছে না, এটা লই আইছি না, এটা লই আইছি না, কারণ দুই মাসে তিন মাসে সবাই একদিন একসাথে ওই আনন্দ করি ফুর্তি করি, এটা হইলো বড় জিনিস আমরা প্রবাসীরা।
সকলে কেউ গরিব।
আর সব
আরে বরিশালের, এই যে বরিশালের, এই যে গ্যাসদ্দি ভাই হাত উঠাইছে বরিশাল।
আর সব ঈশ্বরগঞ্জ মা বেরোবো না,
আর সব ময়মনসিং, একজন আছে খালি বরিশাল টু বরিশাল।
আর একজন আছে ব্যবসা করার বাইরে
এই গ্যাসদ্দি ভাই, বরিশালে মাছ কিরকম আপনারা হানির জায়গা তো?
বরিশালের ইলিশ, বরিশালের ইলিশ।
হ্যাঁ, খালি বরিশালে ইলিশ, সৌদি আরবের মতো মাগুর নাই নাকি? হ্যাঁ।
নদীর নদী তো খালি ইলিশই থাকবে।
বরিশাল। আর একজন আছে ব্যবসা করার বাইরের লোক, বাইরা ভাই তোমার ফুকন সাহেব।
ও ভাইরা ভাই কিছু কোহান দর্শকের তো উদ্দেশ্যে
খাওয়ার মধ্যে কিছু পাওয়া যেত না,
কিছু কোহান, বলে আমরা প্রবাসীরা কিরকম কষ্টে আছি, কয়দিন ধরে মাছ খাই না, কোহান কিছু।
কোন ছয় বছর আর মাছ খেতে সহ্য।
মাছ খাই না আর দুই বছর পরে মাছ খাইতেছি, দুই বছর।
প্রায় এক বছর
এই যে দেন আমরা প্রবাসীরা কতদিন পরে মাছ খাইতেছে, কারণ মাছ কি তাও মারি আনছি, ঠিক আছে? হোটেলে যারা কাজ করে মাছ খাওয়াটা খুব কঠিন, খালি শুধু মুরগি। হ্যাঁ ঠিক আছে।
খাওয়া চলো, আগে খাওয়া চলো।
আমার একটা ভিডিও করো, আমি ছয় বছর ধরে মাছ খাই না, মাছ খাওয়া বাদ দিয়েছি।
হ্যাঁ এই যে আরেক কমিন মাছ তো মনে হয় মনে হয় দশ বছর ধরে খায় না, এর মাছে কি যে করছে আল্লাহ জানে।
শাক খাই খালি।
স্বাস্থ্য চেহারাটা ভালো,
হ্যাঁ এই যে লাগে তো দেন না,
আর মাছে তালাক দিছে।
হিরো আলমের ছোট ভাই, এই যে হিরো আলমের ছোট ভাই দেখে রাখেন,
আমার মাছ তালাক দিছে, তালাক।
মাছে বলে তারে গুতা মারে। চলছে মাছ লন না করে, মাছ লন, এ মাছ লন আপনারা, মাছ লন না করে।
খাবার চলছে। শোয়েব ভাই আপনি কিছু করেন না কে? মাছ একটা খাই তো
ও শফিক ভাই, মাছ কিরম হয়েছে তরকারি?
মাছটা ভালোই হয়েছে, মাছটা ভালোই হয়েছে।
হ্যাঁ শ্বশুর বাড়ি এলাকার মেহমান আমনে, শ্বশুর বাড়ির মেহমান কিছু কোহান।
দুর্নাম কইব।
এই আর দিও না, দিও না।
Loan loan loan.